বন্ধের মুখে বাহাত্তর বছরের দুর্গাপুজো, মহেশতলায় বড় ধাক্কা, এলাকায় পড়ল পোস্টার। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। তবে তার আগে পুরসভা ও পুজো কমিটির জমি বিবাদের জেরে বন্ধ হওয়ার পরিস্থিতি দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে কল্যাণ সমিতির দুর্গাপুজোর। এবার তাদের পুজো বাহাত্তরতম বর্ষে পদার্পণ করছে। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন ডিপার্টমেন্টের জমিতে বাহাত্তর বছর ধরে পুজো হয়, কিন্তু মহেশতলা পুরসভার দাবি উদ্বাস্তু বিভাগ তাদের এই জমি দিয়ে দিয়েছে, সেই কারণে এই জমিতে একটি কমিউনিটি তৈরি করা হবে।
এই ক্লাবের যারা ফাউন্ডার, অ্যাকচুয়ালি অরিজিনালি যারা ফাউন্ডার এবং যারা পুজোটা করতো, তারা কেউ পৃথিবীতে এখন নেই, জীবিত নেই, সব যে যার মতো করে স্বর্গের ধামে চলে গেছে। জমিটা আর আর এর, ওই জমিটা আর আর আমাদেরকে কমিউনিটি হল তৈরি করার জন্য দিয়েছে এবং আমরা আর আর এর কাছ থেকে থ্রু বিএলআরও আমরা জমিটার পজিশনও পেয়েছি এবং ওই আর আর এর থেকে এসে কমিউনিটি হল করার জন্য টাকাটাও আমরা পেয়েছি, অনেকটা অনেক টাকা পেয়েছি। আট তারিখে যে কেসটা আছে ডিভিশন বেঞ্চে, তার রায়ের উপরে নির্ভর করবে, তাই তো? এটা এটা এটাই হলো ঘটনা।
ইতিমধ্যেই এই জমি জট আদালতে পৌঁছেছে। সিঙ্গেল বেঞ্চের নির্দেশ, যতক্ষণ না পর্যন্ত নির্ধারণ হচ্ছে জায়গাটি কার, ততদিন এই পুজো যেখানে হয় সেখানেই হবে। ফলে যতই পুজো বন্ধের নোটিশ দেওয়া হোক, পুজো হবেই, দাবি করছেন পুজো উদ্যোক্তারা।
আশাবাদী পুজো হবে, তবে উনি বন্ধ করে দিয়েছে, আমাকে কাজ বন্ধ করতে বলেছেন এই ন তারিখ, আমি কাজ বন্ধ করে দিয়েছি।
অতটা নিরাশাবাদী না, আমরা পজিটিভলি দেখছি পুজো হবেই। হয়তো সাময়িক একটা বাধার সৃষ্টি হয়েছে, আশা করি ওনার বুদ্ধি আবার শুভ দিকে মুভ করবে এবং উনি গেট খুলবেন, আমরা পুজো করব।
আট থেকে আশি সকলে মিলেমিশে এই পুজোয় অংশগ্রহণ করেন। ফলে পুজো বন্ধ হয়ে যাওয়ার নোটিশে হতচকিত হয়ে পড়েছেন সকলে। মণ্ডপ তৈরির অর্ধেক কাজ হয়ে গেলেও তা বন্ধ করে দিতে হয়েছে শিল্পীদের। এবছর আদৌ কি পুজো হবে না, পুরসভা পুজো কমিটির টানাপোড়েনের মাঝে পড়ে বন্ধ হয়ে যাবে মহেশতলার পুজো, তা ভাবাচ্ছে স্থানীয়দের। দুর্গাপুজো নিয়ে এমনিতেই রাজনৈতিকভাবে অনেক অভিযোগ ওঠে। এবার মহেশতলার ঘটনায় সেই বিতর্ক নতুন করে উস্কে উঠতে পারে মনে করছে রাজনৈতিক মহল। News time.